সো আজকে আমি আলোচনা করব ব্যক্তির উপস্থিতি ছাড়া কিভাবে আইডি কার্ডটা অনলাইন থেকে ডাউনলোড করবেন, অথবা face scan ছাড়া অথবা ফেস স্ক্যান বাইপাস করে কিভাবে অনলাইন থেকে এনআইডি কার্ডটা ডাউনলোড করবেন। সম্পূর্ণ প্রসেসটা নিয়ে কিন্তু আজকে আমাদের এই ভিডিওটা সাজানো হয়েছে। সো আমাদের মাঝে কিন্তু অনেক দোকানদার ভাইরা আছেন, আমাদের কাছে যখন একটা আইডি কার্ডের নাম্বার আর জন্ম তারিখ এনে দেয় তখন কিন্তু আমরা ওই লোকের এনআইডি কার্ডটা ডাউনলোড করতে পারি না। তার একটা মাত্র কারণ হচ্ছে আমরা যে আইডি কার্ডটা ডাউনলোড করব ওই লোক কিন্তু আমাদের দোকানে আসে নাই, যার কারণে আমরা এনআইডি কার্ডটা ডাউনলোড করে ওনাকে দিতে পারি না। তখন কিন্তু আমরা কাস্টমারকে বলি যে আইডি কার্ডটা ডাউনলোড করা সম্ভব না, আইডি কার্ডের নাম্বারটা যার ওই লোকটা নিয়ে আমার দোকানে আসেন। সো দোকানে আসার পরে কিন্তু আমি আইডি কার্ডটা ডাউনলোড করে দিতে পারবো। সো অনেক সময় দেখা যাচ্ছে পরিবারের যে লোক আইডি কার্ডের নাম্বার আর জন্ম তারিখ নিয়ে আসছে উনি কিন্তু আইডি কার্ডটা কিন্তু ডাউনলোড করতে পারে না। তার একটা মাত্র কারণ হচ্ছে আইডি কার্ডটা যে লোকের ওই লোকটা কিন্তু দোকানে না আসার কারণে কিন্তু ওই আইডি কার্ডটা কিন্তু ডাউনলোড করা সম্ভব না। অথবা আপনি যখন অনলাইন আইডি কার্ডটা ডাউনলোড করতে যাচ্ছেন তখন কিন্তু ওইখানে ফেস ভেরিফিকেশন অথবা ফেস স্ক্যান কিন্তু চাচ্ছে। এখন আপনার কাছে লোক নাই, যার কারণে কিন্তু ওই আইডি কার্ডটা আপনি চাইলে কিন্তু ডাউনলোড করে দিতে পারবেন না। সো আমাদের এই ভিডিওটা আপনারা যারা আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন তারা কিন্তু ব্যক্তির উপস্থিতি ছাড়া অথবা face scan ছাড়াও কিন্তু আপনি এনআইডি কার্ডটা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। সো সম্পূর্ণ সিস্টেমটা নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করব। আমরা কম্পিউটারের মাধ্যমে আপনাদেরকে প্র্যাকটিক্যাল ভাবে আমরা দেখাই দেবো কিভাবে লোক ছাড়া অথবা ব্যক্তির উপস্থিতি ছাড়া অথবা face scan ছাড়া কিভাবে একজন লোকের আইডি কার্ডটা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আমরা আজকে কম্পিউটারের মাধ্যমে আপনাদেরকে ফুল দেখাই দিব। অনেক সময় দেখা যায় ব্যক্তির উপস্থিতি ছাড়া আইডি কার্ড ডাউনলোড করা ছাড়াও কিন্তু আমাদের আরো অনেক কাজে লাগে। যেমন আইডি কার্ড সংশোধন করার জন্য কিন্তু আপনি ইউজার আইডি পাসওয়ার্ড সেট করে তারপরে কিন্তু আইডি কার্ডের সংশোধন করতে হয়। দেখা যাচ্ছে কোনো কারণে হয়তো আপনার পরিবারে কোনো লোকের আইডি কার্ডের হয়তো ভুল আছে, দেখা যাচ্ছে ওই লোকটা আপনার কাছে নাই অথবা কোনো কারণে প্রবাসে থাকে। এখন আপনি চাইলেও কিন্তু আইডি কার্ডের সংশোধনের আবেদনটা আপনি করতে পারবেন না। তার একটা কারণ হচ্ছে আপনি যখন ওই লোকের আইডি কার্ডের সংশোধনের আবেদনটা করতে যাবেন তখন কিন্তু ওনার ফেস ভেরিফিকেশন করে তারপরে কিন্তু লগ ইন করতে হবে, তারপরে কিন্তু আপনি আইডি কার্ডের সংশোধনের আবেদন করতে পারবেন। এখন আপনার পরিবারের যে লোকের আইডি কার্ডের সংশোধনের আবেদন করবেন উনি তো আপনার কাছে নাই, কাছে না থাকার কারণে কিন্তু আপনি আইডি কার্ডের সংশোধনের আবেদনটা করতে পারছেন না। সো আমাদের প্রচেষ্টা যদি আপনি আজকে ফলো করেন তাহলে কিন্তু ব্যক্তির উপস্থিতি ছাড়া আইডি কার্ড ডাউনলোড করতে পারবেন, আইডি কার্ডের সংশোধনের আবেদন করতে পারবেন। আইডি কার্ডের সংশোধনের ফর্মও কিন্তু আপনি লোক ছাড়া অথবা ব্যক্তির উপস্থিতি ছাড়া অথবা ব্যক্তির ফেস স্ক্যান বাইপাস করে কিন্তু আপনি সম্পূর্ণ কাজটা করতে পারবেন। সো তার জন্য এখন চলে যাবো হচ্ছে আমাদের কম্পিউটার স্ক্রিন। আমরা কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদেরকে আমি প্র্যাকটিক্যাল ভাবে দেখাই দেবো কিভাবে ব্যক্তির উপস্থিতি ছাড়া এনআইডি কার্ডটা ডাউনলোড করবেন অথবা face scan ছাড়া কিভাবে অনলাইন থেকে আইডি কার্ড ডাউনলোড করতে পারবেন অথবা আইডি কার্ডের সংশোধনের আবেদনটা করতে পারবেন। তো আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো setu Online BD চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি ইউটিউবে একদম নতুন কাজ করতেছি, সো আমার যদি কোনো ধরনের ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট একটা লাইক করে আমাদেরকে আরো উৎসাহিত করবেন, আমরা যাতে সামনের দিকে আরো ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আপলোড করতে পারি। সো সবাইকে ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন।
সো আমরা হচ্ছে face scan ছাড়া অথবা ব্যক্তির উপস্থিতি ছাড়া আইডি কার্ড ডাউনলোড করার জন্য তিনটা ডকুমেন্ট কিন্তু আমাদেরকে আগে সংগ্রহ করতে হবে। প্রথম ডকুমেন্টটা হচ্ছে আপনি যে লোকের আইডি কার্ডটা ডাউনলোড করবেন ওই লোকের একটা পাসপোর্ট সাইজের ছবি লাগবে, ওই লোকের এনআইডি কার্ডের নাম্বার আর জন্ম তারিখ লাগবে, আর যে কোনো একটা মোবাইল নাম্বার লাগবে। তো আমি ধরে নিলাম আপনার কাছে এই তিনটা ডকুমেন্ট অলরেডি আছে। তো আমরা এখন চলে যাব হচ্ছে আমাদের গুগল ক্রোম ব্রাউজারে। এখানে আমরা টাইপ করব হচ্ছে NIDW লিখে যখন এন্টার করব, প্রথম যে ওয়েবসাইটটা আমাদের সামনে আসবে NIDW, আমরা ওইটার উপরে ক্লিক করব। তো এখান থেকে আপনি দেখতে পারবেন হচ্ছে NID online service. তো আমরা এটার উপরে ক্লিক করব। কিছু সময় আমরা অপেক্ষা করার পরে আমরা এখানে নির্বাচন অফিসের যে ওয়েবসাইটটা আছে আমরা ওইটাতে চলে আসবো। রেজিস্টার করুন, এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আপনি যে এনআইডি কার্ডটা ডাউনলোড করতে চাচ্ছেন ওনার এনআইডি কার্ডের নাম্বারটা এখানে দিবেন, তারপরে জন্ম তারিখগুলো দিবেন। এখানে যে ক্যাপচার কোডটা আছে ওই ক্যাপচার কোডটা সেমভাবে ফিল আপ করবেন। ফিল আপ করার পরে এখানে সাবমিট বাটন উপরে ক্লিক করবেন। এখানে আসার পরে কিন্তু আপনি দুইটা অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে বর্তমান ঠিকানা আর একটা হচ্ছে স্থায়ী ঠিকানা। সো আপনার বর্তমান ঠিকানা যেভাবে দেওয়া আছে এখান থেকে সেম ভাবে ফিল আপ করবেন। বর্তমান ঠিকানা ফিল আপ করার পরে আপনার যদি স্থায়ী ঠিকানা সেম হয় তাহলে সেম ভাবে ফিল আপ করবেন, আর যদি সেম না হয় তাহলে স্থায়ী ঠিকানা যেভাবে দেওয়া আছে ওইভাবে ফিল আপ করবেন। সো আমারটা হচ্ছে বর্তমান ঠিকানা আর স্থায়ী ঠিকানা দেওয়াটা সেম, তার জন্য আমি এখান থেকে সেম ভাবে ফিল আপ করলাম। তারপরে পরবর্তী ধাপের উপরে ক্লিক করব। সো এখানে আসার পরে আপনি দেখতে পারবেন যোগাযোগের তথ্য, এখানে কিন্তু ডিফল্ট অবস্থায় একটা মোবাইল নাম্বার দেওয়া থাকে। ওই মোবাইল নাম্বারটা যদি আপনার কাছে থাকে তাহলে ওটিপি পাঠানোর উপরে ক্লিক করবেন, আর যদি ওই মোবাইল নাম্বারটা আপনার হাতে না থাকে তাহলে যোগাযোগের তথ্য পরিবর্তনের উপরে ক্লিক করে মোবাইল নাম্বারটা পরিবর্তন করে নেবেন। সো আমাদের কাছে এই মোবাইল নাম্বারটা অলরেডি আছে, তার জন্য আমরা এখান থেকে ওটিপির উপরে ক্লিক করব। সো ওটিপির উপরে যখন ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের ফোনে একটা মেসেজ চলে আসবে। তো আমাদের মোবাইলে যে ওটিপিটা আছে আমরা এখানে ওটিপিটা বসাবো। বসানোর পরে এখান থেকে পরবর্তী ধাপের উপরে ক্লিক করব। সো এখানে আসার পরে কিন্তু আপনি একটা কিউআর দেখতে পারবেন। আমরা কিউআর এর কাজটা পরে করব, তার জন্য কি আগে আরো দুইটা কাজ করে নিতে হবে। তার জন্য আমরা আবারও চলে যাব হচ্ছে আমাদের গুগল ক্রোম ব্রাউজারে। আসার পরে এখানে টাইপ করব হচ্ছে www.google.com, তারপরে এন্টার করব। এখানে আমরা টাইপ করব হচ্ছে গুগল এক্সটেনশন লিখে যখন আমরা এন্টার করব, প্রথম যে ওয়েবসাইটটা আমাদের সামনে আসবে ক্রোম ওয়েব স্টোর, এটার উপরে ক্লিক করব। সো ক্লিক করার পরে কিন্তু আমাদের সামনে নর্মালি এই মনে একটা ইন্টারফেস চলে আসবে। সো আমরা এখান থেকে হচ্ছে একটা VPN search করব। এখানে আমরা টাইপ করব হচ্ছে UR ban লিখে যখন এন্টার করব, এখানে যে VPNটা দেখতে পাচ্ছেন UR ban VPN Foxy, so আমরা এটার উপরে ক্লিক করব। সো ক্লিক করার পরে কিন্তু আমাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে অ্যাড টু ক্রোম যে লেখাটা আছে আমরা অ্যাড টু ক্রোমের উপরে ক্লিক দিয়ে আমাদের যে VPNটা আছে ওইটা আমরা ডাউনলোড করে নিব। আমরা যখন ক্লিক করলাম সাথে সাথে কিন্তু আমাদের এখানে VPNটা অলরেডি ডাউনলোড হচ্ছে। সো আমরা ডাউনলোড হওয়া পর্যন্ত এখানে অপেক্ষা করব। সো অপেক্ষা করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা বইয়ের মতো একটা চিহ্ন দেওয়া আছে। আমরা এখানে বইয়ের মতো যে চিহ্নটা দেওয়া আছে আমরা ওইটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন হচ্ছে URBEN UR ban VPN proxy. So এখানে দেখতে পারবেন একটা ইন্ডেকশনের মতো একটা চিহ্ন দেওয়া আছে। সো আমরা এখান থেকে ইন্ডেকশনের উপরে ক্লিক করে আমরা এখান থেকে পিন করে নেব। পিন করলে দেখতে পারবেন হচ্ছে আপনার যে VPNটা আছে VPNটা কিন্তু এখানে চলে আসছে। সো আমরা এখান থেকে VPN উপরে টাচ করব। টাচ করার পরে আমরা এখানে হয়তো কিছু সময় অপেক্ষা করব।
অপেক্ষা করার পরে এখান থেকে এগ্রি দিব। এগ্রি দেওয়ার পরে এখান থেকে যে এগ্রি দেওয়ার পরে এখানে যে বাটনটা দেখতে পাচ্ছেন আমরা এই বাটনের উপরে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমরা যে ভিপিএনটা এখন ডাউনলোড করছি ওই ভিপিএনটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। সো আমাদের কিন্তু ভিপিএন এর কাজ শেষ। আবার আমরা চলে যাব হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারে। আসার পরে এখানে টাইপ করবো হচ্ছে www.google.com। তারপরে এখানে টাইপ করবো হচ্ছে অবতার SDK demo লিখে যখন এন্টার করব, প্রথম যে ওয়েবসাইটটা আমাদের সামনে আসবে আমরা ওইটার উপরে ক্লিক করব। তো ক্লিক করার পরে কিন্তু আপনার সামনে এমন আরেকটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে ক্রিয়েটেড অবতার যে লেখাটা আছে আমরা ওইটার উপরে ক্লিক করব। তো ক্লিক করার পরে আমাদের এখানে কিছু সময় হয়তো আমাদেরকে অপেক্ষা করতে হবে। তারপরে এখানে ব্রাউজার ফর ফটো যে লেখাটা আছে আমরা ওইটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যার আইডি কার্ডটা ডাউনলোড করব ওনার যে পাসপোর্ট সাইজ ছবিটা আছে ওইটা আমরা এখানে আপলোড করে দেব। আপলোড করার পরে এখান থেকে জেনারেট যে লেখাটা আছে আমরা জেনারেটের উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে তিনটা অপশন দেখতে পারবেন। আপনি যদি পুরুষের আইডি কার্ডটা ডাউনলোড করতে চান তাহলে এখান থেকে মেল দিবেন, আর যদি মহিলার আইডি কার্ডটা ডাউনলোড করতে চান তাহলে এখান থেকে ফিমেল দিবেন। সো আমি হচ্ছে পুরুষের আইডি কার্ডটা ডাউনলোড করবো, তার জন্য এখান থেকে মেল দিব। হচ্ছে এখানে আরো কিছু সময় অপেক্ষা করব ছবিটা রেডি হওয়া পর্যন্ত। সো আমরা একটু অপেক্ষা করি। আমরা হচ্ছে কিছুক্ষণ সময় অপেক্ষা করার পরে আমাদের ছবিটা কিন্তু রেডি অবস্থায় এখানে এই অবস্থা শো করবে। তো এখান থেকে আমরা আবারও চলে যাব হচ্ছে আমাদের নির্বাচনের ওয়েবসাইটে চলে যাব। তো এখানে যে কিউআর কোডটা আপনি দেখতে পাচ্ছেন ওই কিউআর কোডটা কিন্তু আমাদেরকে এনআইডি ওয়ার্ল্ডের যে সফটওয়্যারটা আছে ওইটার মাধ্যমে কিন্তু স্ক্যান করতে হবে। এখন আপনি যদি গুগল প্লে স্টোর থেকে এনআইডি ওয়ার্ল্ডের সফটওয়্যার ডাউনলোড করে ওইটা স্ক্যান করেন তাহলে কিন্তু আপনার কাজ হবে না। তো কাজটা হওয়ার জন্য কিন্তু আমাদেরকে এখানে একটা সিক্রেট বিষয় কিন্তু ফলো করতে হবে। সো সিক্রেট বিষয়টা হচ্ছে এনআইডি ওয়ালেটের যে সফটওয়্যারটা আছে ওইটার লিঙ্ক কিন্তু আমি এখানে দিয়ে দিব। এখান থেকে দেখে আপনার মোবাইল ফোনের মাধ্যমে গুগল ক্রোম ব্রাউজারে ঢুকে তারপরে এখানে যে নামটা লেখা থাকবে ওইটা কিন্তু সার্চ করবেন। সার্চ করার পরে এখানে আমি যে ঠিকানাটা দিছি ওই ঠিকানা অনুসারে কিন্তু আপনার এনআইডি ওয়ালেট সফটওয়্যারটা ডাউনলোড করতে হবে। তো এনআইডি কার্ডটা ডাউনলোড করার পরে আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার পরে যদি কোনো ধরনের আপডেট চাই এনআইডি ওয়ালেট সফটওয়্যারটা তাহলে কিন্তু আপডেট করবেন না। যদি আপডেট করেন তাহলে কিন্তু আপনার কাজ হবে না। আপনি আপডেট ছাড়া ওইটা ওপেন করবেন। এখানে যে কিউআর কোডটা দেখতে পাচ্ছেন ওইটা নর্মাল অবস্থায় স্ক্যান করবেন। স্ক্যান করার পরে আমরা আবারও চলে যাব হচ্ছে অবতার ডিএসকে। আমরা কিছুক্ষণ আগে যে পাসপোর্ট সাইজের ছবিটা আমরা আপলোড করছি ওই ছবিটাতে চলে যাব। চলে যাওয়ার পরে এখানে কর্নারে দেখতে পারবেন হচ্ছে মানুষের মুখের মতো একটা চিহ্ন দেওয়া আছে। সো আমরা এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে উপরে যে চিহ্নটা দেখতে পাচ্ছেন আমরা ওইটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের যে মোবাইলটা আছে আমরা এনআইডি ওয়ালেট সফটওয়্যারটা ওইটা স্ক্যান করব। তো নর্মাল অবস্থা আমরা যেভাবে স্ক্যান করি বা আইডি কার্ড ডাউনলোড করি ওইটা কিন্তু আপনাকে ওইভাবেই কিন্তু স্ক্যান করতে হবে। আর মুখের যে চিহ্নটা আছে ওইটা দেওয়ার লাগে আপনার ওইটার উপরে ক্লিক করতে হবে, ঠিক আছে? সো স্ক্যান করার পরে এখানে দেখতে পাবেন হচ্ছে অনুগ্রহ করে অপেক্ষা করুন। সো আমরা যখন পেজটা ভেরিফাই হয়ে যাবে তখন কিন্তু আমাদের সামনে এমন ইন্টারফেস চলে আসবে। সো আপনি যদি আইডি কার্ডটা ডাউনলোড করতে চান তাহলে এখান থেকে ডাউনলোড লেখার উপরে ক্লিক করলে কিন্তু আপনার এনআইডি কার্ডটা ডাউনলোড হয়ে যাবে। সো আপনি চাইলে কিন্তু খুব সহজে face scan ছাড়া অথবা ব্যক্তির উপস্থিতি ছাড়া কিন্তু এনআইডি কার্ডটা ডাউনলোড করতে পারবেন। তো সবাইকে রিকোয়েস্ট করবো আপনারা যারা আমাদের চ্যানেল নতুন আসছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।
লাইক কমেন্ট শেয়ার করবেন। কোনো সাবজেক্ট যদি বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এখানে আমি যে কাজগুলো করেছি ওই কাজগুলো আমি আপনাদেরকে আবারও রিপিট করতেছি। আপনি প্রথম চলে আসবেন হচ্ছে নির্বাচন অফিসের ওয়েবসাইটে। ওয়েবসাইটে যখন আইডি লগ ইন করবেন তখন এখানে কিউআর শো করবে। তারপরে আমি এখানে একটু রিপিট করতেছি, ব্যক্তির উপস্থিতি ছাড়া যদি আপনি আইডি কার্ড ডাউনলোড করতে চান তাহলে কিন্তু আপনাকে তিনটা স্টেপ ফিল আপ করতে হবে। প্রথম স্টেপ হচ্ছে আপনি এনআইডি কার্ডের নাম্বার টাম্বার দিয়ে যখন লগ ইন করবেন, যখন কিউআরটা আসবে তখন চলে যাবেন হচ্ছে আপনাকে ভিপিএন ওপেন করতে হবে, ঠিক আছে? একটা ভিপিএন যখন এখান থেকে কানেক্ট করবেন, ভিপিএনটা কানেক্ট করার পরে আপনি চলে যাবেন হচ্ছে অবতার ডিএসকে। সো এখানে আসার পরে আবারও সেমভাবে ছবি আপলোড করবেন মোবাইলের মাধ্যমে। এখানে যে ছবিটা আছে ওইটা কিন্তু বাইপাস করবেন, ঠিক আছে? বাইপাস করার পরে কিন্তু আপনি এনআইডি কার্ডের সার্ভারে এভাবে লগ ইন করতে পারবেন। সো লগ ইন করার পরে এখান থেকে আপনি এনআইডি কার্ড ডাউনলোড করতে পারবেন। আপনি যদি কোনো তথ্য সংশোধন করতে চান তাহলে কিন্তু এখান থেকে সংশোধন করতে পারবেন। তারপরে যদি আপনার এনআইডি স্মার্ট কার্ডে কোনো স্ট্যাটাস দেখতে চান তাও কিন্তু এখান থেকে করতে পারেন। মানে হচ্ছে আপনার একটা এনআইডি কার্ডের ভিতরে ঢোকার পরে আপনার যা যা কাজ লাগে সম্পূর্ণ কাজ কিন্তু এখান থেকে কমপ্লিট করতে পারবেন। তো সবাইকে রিকোয়েস্ট করবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন অবশ্যই setu Online BD চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা যে কোনো মতামত কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আপনার যে কোনো মতামত কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের তাহলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।